বাইর করা দরকার। লতিফ সিদ্দিকীর দুই গালে, স্বৈরাচারের দুই গালে, খুনি লীগের দুই গালে, টুকাই লীগের দুই গালে, লতিফ সিদ্দিকীর দুই গালে।
মম সৃষ্টি করে মঞ্চ একাত্তরে বাধা প্রদান করা হয়েছে, স্বাধীনতার পক্ষের শক্তিকে শক্তিতে হেয় প্রতিপন্ন করা হয়েছে, এমনকি মুক্তিযোদ্ধাকেও আটক করা হয়েছে। প্রশ্ন জাগছে, দেশ আজ কোন পথে যাচ্ছে? আমরা কি ভুলে যাচ্ছি সেই মহান মুক্তিযুদ্ধ, যেখানে লক্ষ প্রাণের বিনিময়ে এসেছিল স্বাধীনতা? আমরা কি অবহেলা করছি শহীদের রক্ত, বীরাঙ্গনার কান্না, মুক্তিকামী মানুষের স্বপ্ন? আজ স্বাধীনতার পক্ষের শক্তি যদি অবরুদ্ধ হয়, মুক্তিযোদ্ধা যদি অপমানিত হয়, তবে আগামী প্রজন্ম কি শিক্ষা পাবে? ইতিহাসের পৃষ্ঠায় কি আবারও অন্ধকার নেমে আসবে? দেশ কি তবে ফিরে যাচ্ছে পশ্চাৎপদতার দিকে, যেখানে সত্য